ঢাকে কাঠি! রামনবমী উৎসবে মাতলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। ভোট প্রচারে ঢাকে কাঠি। রামনবমীতে ঢাক বাজালেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য।
দীপুদা, হ্যাঁ পাশে দীপুদা।
দেবীব চক্ষুরাবদাম ইদং বিষ্ণবে স্বাহা। দেবীব চক্ষুরাবদাম ইদং ওম পরমাপদম সদা প্রসন্তি সূরয় দেবীব চক্ষুরাবদাম ইদং বিষ্ণবে।
আইএসএফ চাকরি প্রার্থীকেই দাঁড় করিয়েছে। দেখুন, আইএসএফ কে বিজেপি দাঁড় করিয়েছে, আইএসএফ দাঁড় করায়নি নিজেদের। আইএসএফ কে বিজেপি দাঁড় করিয়েছে তৃণমূলের ভোট কাটার জন্য। একুশেও তারা চেষ্টা করেছিল, কিন্তু তার কোনো ফল এবার তারা পাবে না। মানুষ এক কাট্টা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, কোনো ডিভিশন হবে না। ঠিক আছে, হুম,
দাদা, আরেকটা আরেকটা কোশ্চেন হচ্ছে, শহীদ মাতঙ্গিনী ব্লকে দেখা গিয়েছে বিজেপির পতাকা ছেড়ে দিয়েছে, তারা অভিযোগ করছে তৃণমূলের দিয়ে।
নিজেরাই নিজেদেরটা ছিঁড়েছে। গোটা তমলুক লোকসভা জুড়ে জুড়ে আদি বিজেপি আর নব্য বিজেপি দ্বন্দ্ব চলছে, তাতে তারা ছিঁড়েছেন। তো ফলে তৃণমূল কংগ্রেসে কারোর পতাকা ছেঁড়ার দরকার পড়ে না। আর আমরা মনে করি রাজনীতি সবসময় হিংসামুক্ত হওয়া উচিত, রাজনীতি রাজনীতির মতো হওয়া উচিত। আর পতাকা ছিঁড়তেই বা যাবো কেন? কটা পতাকা ছিঁড়বো? ছিঁড়তে পারলেও ওদের যা পয়সা আছে, ওরা একটা পতাকা ছিঁড়লে কুড়িটা লাগিয়ে দেবে, ওদের প্রচুর পয়সা। তারপর পতাকা ছিঁড়তে যাবোটা কেন? আমরা এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করি না, এটা বিজেপির গোষ্ঠীকন্দলের ফল। ঠিক আছে,
বলছি দাদা, রামনবমী পুজোতে অংশগ্রহণ করলেন, কি বলবেন?
খুব ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, এখানে যে বিশেষ যজ্ঞ হচ্ছে, এত বৃহৎ যজ্ঞ দেখে সত্যিই ভালো লাগছে। আসলে ধর্মের মধ্যে দিয়ে যে রামকে আমরা পাই, সেই রাম হচ্ছেন পুরুষোত্তম। তার প্রতি যে শ্রদ্ধা গোটা ভারতবর্ষের, গোটা বাংলার আজও অটুট, এবং তার প্রতি আস্থাও আজও অটুট। কিন্তু আমাদের প্রতিবাদ বিদ্রোহ তাদের বিরুদ্ধে যারা এই রামচন্দ্রকে রাজনীতির ময়দানে নামিয়ে আনেন। আমরা আমাদের ঈশ্বরকে রাজনীতির ময়দানে দেখতে চাই না, তাকে আমরা এরকম যজ্ঞে, হোমে, ধূপের গন্ধে, ধুনোর গন্ধে দেখতে চাই। তাই আমাদের কাছে এই রামই শ্রেষ্ঠ, যে রামকে আমরা পুজোর মধ্যে দিয়ে পাই। আর যারা রাজনীতির মঞ্চে রামকে নামিয়ে আনেন, ভগবান রামই তাদের দমন করবেন।
বলেছিলেন হলদিয়া শিল্পায়ন আনবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় গতকাল বলেছেন যে হলদিয়া শিল্প আনা দরকার, উনি শিল্প আনবেন।
আরে বাবা, কেন্দ্রের সরকারটা তো ওনাদের হাতে আছে, তারপর আনতে পারছে না কেন? অলরেডি তো একটা সরকার, এই যে তারা বলে ডবল ইঞ্জিনের কথা, তার মধ্যে সিঙ্গেল ইঞ্জিন তো বড় ইঞ্জিনটা ওদের রয়েছে, তারপরেও কেন হলদিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শিল্প আনতে পারেনি? বাংলার মাটিতে সেন্ট্রাল গভর্নমেন্ট কটা শিল্প স্থাপন করেছে আপনি বলুন না। তো ফলে মানে আগে ক্ষমতা যেইটুকু জায়গায় আছে ওইটুকু জায়গায় করে দেখান, তারপরে মানুষ ভবিষ্যতের কথা বিবেচনা করবে।
আর একটা প্রশ্ন স্যার, is Mamata Banerjee
চলে চলছেন, আপনি তো তৃণমূলের তৃণমূল কাউন্সিলর এবং চেয়ারম্যান, কী বলবেন?
দেখুন, আপনি দেখতেই পাচ্ছেন গত ষোলো বছর ধরে আমাদের এখানে রামনবমী পুজো চলছে, দীর্ঘদিন ধরে এই পুজো চলছে এবং আমরা মনে করি যে বাংলার ঐতিহ্য এবং ভারতবর্ষের ঐতিহ্য মিলে আমরা রাম ঠাকুরকে ভগবান রাম বলেই পুজো করি। সুতরাং এটা দীর্ঘদিন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ দলমত নির্বিশেষে এখানকার মানুষ অংশগ্রহণ করে এবং আমরা মনে করি সৌহার্দ্য এবং সম্প্রীতির মধ্যে এই যে পুজো চলছে দীর্ঘদিন ধরে, আগামী দিনেও চলবে। আমি ভগবান রামের কাছে এই প্রার্থনা করি।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র রায়, আমি সাধারণ সম্পাদক, তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।